আমার মা বাড়িতে আছে মাই মাদার ইজ অ্যাট হোম মাই মাদার ইজ অ্যাট হোম সে এখন কলকাতায় সি ইজ নাও ইন কলকাতা সি ইজ নাও ইন কলকাতা এখানে কিছু বই আছে হেয়ার আর সাম বুকস হেয়ার আর সাম বুকস বিড়ালটি বিছানার নিচে দ্য ক্যাট ইজ আন্ডার দ্য বেড দ্য ক্যাট ইজ আন্ডার দ্য বেড তিনি এখন মৃত্যুসজ্জায় হি ইজ ইন ডেথ বেড হি ইজ ইন ডেথ বেড অর্থাৎ যদি কোনো ব্যক্তি মৃত্যু শয্যায় থাকে তাহলে আমরা এই সেন্টেন্সটাকে বলতে পারি হি ইজ ইন ডেথ বেড চলো নেক্সট আমি এখানে উপস্থিত আই এম প্রেজেন্ট হিয়ার আই এম প্রেজেন্ট হিয়ার কাপে অল্প চা আছে দেয়ার ইজ সাম টি ইন দ্য কাপ দেয়ার ইজ সাম টি ইন দ্য কাপ মোবাইলটা টেবিলের ওপর দ্য মোবাইল ফোন ইজ অন দ্য টেবিল দ্য মোবাইল ফোন ইজ অন দ্য টেবিল আমরা কোনো কিছুর ওপরে অন এই প্রেপোজিশনটা ব্যবহার করে থাকি যেমন আমরা যদি বলি টেবিলের ওপরে ব্যাগ রয়েছে বা ব্যাগ আছে তাহলে আমরা কেমন বলবো দ্য ব্যাগ ইজ অন দ্য টেবিল দ্য ব্যাগ ইজ অন দ্য টেবল আমি এখন বিপদের মধ্যে আছি আই অ্যাম নাও ইন ডেঞ্জার আই অ্যাম নাও ইন ডেঞ্জার আমি অসুস্থ ছিলাম আই ওয়াজ ইল আই ওয়াজ ইল সে সুখী হি ইজ হ্যাপি হি হ্যাপি আমি ক্ষুধার্থ আই এম হাঙ্গরি আই এম হাঙ্গরি আমি ঘুমিয়েছিলাম না আই ওয়াজ নট অ্যাস আই ওয়াজ নট সে আমার বোন সি ইজ মাই সিস্টার সি ইজ মাই সিস্টার আমি ইংরেজিতে কাঁচা আই এম উইক ইন ইংলিশ আই উইক ইন ইংলিশ আমার বাবা সৎ মাই ফাদার ইজ অনেস্ট মাই ফাদার ইজ অনেস্ট আমি ক্লান্ত আই এম টায়ার্ড আই এম টায়ার্ড ওরা আমার বন্ধু দে আর মাই ফ্রেন্ডস দে আর মাই ফ্রেন্ডস আমি অঙ্কে ভালো নই আই এম নট ওয়েল ইন ম্যাথামেটিক্স আই এম নট ওয়েল ইন ম্যাথামেটিক্স ছেলেটি খুব বুদ্ধিমান দ্য বয় ইজ ভেরি ইন্টেলিজেন্ট দ্য বয় ইজ ভেরি ইন্টেলিজেন্ট যদি এখানে এরকম বলা হতো মেয়েটি খুব বুদ্ধিমান তাহলে হতো দ্য গার্ল ইজ ভেরি ইন্টেলিজেন্ট দ্য গার্ল ইজ ভেরি ইন্টেলিজেন্ট আমি ইংরেজিতে কাঁচা এটার ইংরেজি কি তোমরা কমেন্টে লিখে জানাবে আর এটার ইংরেজি অলরেডি তোমরা ক্লাসের মধ্যে পেয়ে গিয়েছো তাহলে চটপট কমেন্টে লিখে ফেলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবারও কোনো নতুন ক্লাস নিয়ে কিপ ওয়াচিং কিপ লার্নিং থ্যাংক ইউ জয় হিন্দ